দর্শক, দেশ বিদেশে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি S P hospital Facebook live অনুষ্ঠান থেকে। আমাদের দেশে প্রচুর কোমর ব্যথা, হাঁটু ব্যথা রোগী আছে যারা বহুদিন ধরে বহু চিকিৎসা করছেন কিন্তু ভালো হচ্ছেন না। কোথায় গেলে ভালো হবেন নিজেই জানেন না। চিকিৎসা করছেন কিন্তু কেন ব্যথা হচ্ছে, কি চিকিৎসা করছেন, কেউ ওষুধ নিচ্ছেন, কেউ ফিজিওথেরাপি করছেন, কেউ ইঞ্জেকশন দিচ্ছেন, কেউ বা অপারেশন করছেন। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কষ্ট যাচ্ছে না, ব্যথা আপনার পিছু ছাড়ছে না, কিন্তু কেন ছাড়ছে না সেটা জানেন না। প্রথম কথা হচ্ছে আপনাকে জানতে হবে কি কারণে ব্যথা হচ্ছে। এই কারণটা যদি আপনি জানতে পারেন তাহলে সেই কারণটা সমাধান করতে যা যা করণীয় সেটা করলেই কিন্তু সমাধান হয়ে যেত, আপনাকে এত কষ্ট বা এত সাফার করা লাগতো না। তো যে অনুষ্ঠান, যে কাজ নিয়ে আমরা এখানে এসেছি, যে আজকে আপনাদের এই মনের কথা, দুঃখের কথা, আপনাদের দুঃখ যদি কিছুটা লাঘব করতে পারি তাহলেই আমাদের এই এসপি হসপিটালের প্রোগ্রামটা সার্থক হবে। তো আমরা দর্শক এই বিভিন্ন ধরনের প্রশ্ন নিয়ে এসেছি। অনেকেই প্রশ্ন করেছেন আমাদেরকে ফেসবুক লাইভ অনুষ্ঠানে। এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের এই ফেসবুক লাইভ অনুষ্ঠানে প্রতি রবিবার ঠিক রাত নয়টায় আমরা অনুষ্ঠানে আপনাদের সরাসরি প্রশ্নোত্তর পর্বে আমরা হাজির হয়ে থাকি। তো দর্শক, প্রতিদিন আপনারা দেখবেন এবং প্রচার করবেন, আপনাদের মনের কথা, আপনাদের প্রশ্নটা আপনারা লিখে লিখে জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। এখানে অনেক প্রশ্নের আমরা অ্যান্সার করব যা আপনার সাথে বা আপনার আত্মীয় স্বজনের সাথে মিলে যেতে পারে। তো এই অনুষ্ঠানটা সম্পূর্ণটা দেখলে আপনাদের প্রত্যেকের উপকার হবে। এটা আসলে অ্যাওয়ারনেস ডেভেলপ করা খুবই দরকার যে আমাদের সমাজে অনেক রোগীরা আছে যারা আসলে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন। এই প্রতারণা থেকে যেন সবাই রক্ষা পান, যেন ভুল রাস্তায় ভুল ট্রিটমেন্টের শিকার না হন, যেন আপনাদের সময় নষ্ট না হয়, সময় অপচয় না হয়, কষ্ট না বেড়ে যায়, ডিসএবিলিটি না বেড়ে যায়। সেই জন্যই আমাদের এসপি হসপিটাল গত বা পঁচিশ বছর ধরে আমরা এসপি হসপিটালে কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা রোগীদের চিকিৎসা করে আসছি অপারেশন বিহীন। অপারেশনের কোনো প্রয়োজন নাই, এমনকি ব্যথার শুধু দরকার নেই। এটা ছাড়াও আমরা কিন্তু এই ব্যথা রোগীদেরকে উপশম করে থাকি বা সুস্থ করে থাকি। তা আমাদের অনুষ্ঠান দেখতে থাকেন। আমরা প্রথম প্রশ্নের উত্তরে যেতে চাই। শাহিন আলম প্রশ্ন করছেন, স্যার প্রায় দেড় বছর আগে আমি অ্যাক্সিডেন্টে কোমরে গুরুতর আঘাত পাই, তখন অপারেশন করে ডাক্তাররা কোমরে রড বসান। এখনো কোমরে শক্ত ভাব, সোজা হয়ে দাঁড়াতে কষ্ট হয়, আর বসলে বা একটু হাঁটলেই পায়ে টান মেরে ব্যথা নেমে যায় পায়ের পাতায় পর্যন্ত, পাতার পর্যন্ত। মাঝে মাঝে ঝিমঝিম করে, অনেক সময় অবশ হয়ে যায়। এমআরআইতে দেখানো হয়েছে যে ডিস্কে চাপ আছে এবং স্নায়ুতে ইরিটেশনও আছে। স্যার আমার প্রশ্ন হলো, এই অবস্থায় যখন কোমরে রড বসানো আছে তখন কি ফিজিওথেরাপি আসলে নার্ভের চাপ কমাতে বা পেশির ভারসাম্য ফিরিয়ে আনতে পারবে? চমৎকার প্রশ্ন করছেন শাহিন আলম সাহেব। আপনার কোমরের রড বসার জিনিসগুলোকে ইন্টারনাল ফিক্সেশন বলা হয়। ভার্টিব্রা যে জয়েন্টগুলো ডিসপ্লেস ছিল সেটা ফিক্সেশন করেছে, কিন্তু যে নার্ভ বা জেলগুলো বের হয়ে নার্ভের চাপ পড়েছিল সেই জেলগুলো কিন্তু রিপেয়ার হয় নাই। এখানে রিহ্যাবিলিটেশন খুব ইম্পর্টেন্ট। রিহ্যাব করলে কিন্তু আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যেতে পারতেন।
তার যদি শুধুমাত্র ফিজিওথেরাপিতে চলবে না, এখানে টোটাল রিহ্যাবিলিটেশন করতে হবে, যেটা আমরা তিন থেকে ছয় সপ্তাহ এই জাতীয় রোগীদের আমরা রিহ্যাব করলে সম্পূর্ণ আপনি সুস্থ হয়ে ব্যথামুক্ত জীবনযাপন করতে পারবেন। আপনাকে তিন থেকে ছয় সপ্তাহ বেড রেস্টে থেকে ফিজিওথেরাপি করতে হবে। আপনি শুধু ফিজিওথেরাপি করেন তাহলে কিন্তু ব্যথা মুক্তি হবে না। তাহলে আপনাকে তিন থেকে ছয় সপ্তাহ বেড রেস্টে থেকে ফিজিওথেরাপি যদি করতে পারেন, এটাকে আমরা বলছি কমপ্লিট রিহ্যাবিলিটেশন। আপনার মাসেলকে বিল্ড আপ করতে হবে, ফাটলগুলোকে রিপেয়ার করতে হবে, তাহলে আপনি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। এই রড যে প্লেট আছে এটা আপনার কোনো ডিস্টার্ব করবে না। ধন্যবাদ আপনাকে। শাহনাজ বেগম প্রশ্ন করেছেন, স্যার আমার মায়ের বয়স পঁয়ষট্টি বছর, তিন মাস আগে উনি স্ট্রোকে আক্রান্ত হন। প্রথমে শুধু বাম হাত বাম পা দুর্বল ছিল, কিন্তু এখন পুরো শরীর এক পাশ কাজ করে না, নিচ থেকে হাঁটতে তো পারেই না, খেতেও অসুবিধা হয়, কখন অস্পষ্ট হয়ে গেছে। দীর্ঘদিন শুয়ে থাকার কারণে কোমর, ঘাড়, পিঠে প্রচন্ড ব্যথা হচ্ছে বা ফুলে যায়। এমন অবস্থায় থেরাপি নিলে কি ধীরে হলেও উনি আবার আগের মতো হাঁটাচলা করতে পারবেন, নাকি একবার স্ট্রোকের পর শরীরের এই স্থায়ী ক্ষতি আর পুরোপুরি ভালো হওয়ার সম্ভাবনা নাই? ধন্যবাদ শাহনাজ বেগম। আমরা জানি ব্রেন স্ট্রোক দুটা কারণ হয়, একটা মেকানিক আপনার যেটা ইস্কেমিয়া এবং হেমোরেজিক, দুইটা কারণে স্ট্রোক হয়ে থাকে। হেমোরেজিক যাদের হাই প্রেশার থাকে তাদের হেমোরেজ হতে পারে, এবং ইস্কেমিয়া যে ব্লকেজের কারণে হতে পারে। যেটাই হোক, যে কারণে স্ট্রোক করেছে, স্ট্রোকের পরবর্তী ট্রিটমেন্ট হচ্ছে রিহ্যাবিলিটেশন। রিহ্যাবিলিটেশন মানে পুনর্বাসন, ওনাকে আস্তে আস্তে সচল করে ওনার অ্যাবিলিটি অনুযায়ী ওনাকে সমাজে প্রতিস্থাপন করা, এটা হচ্ছে ফিজিওথেরাপি চিকিৎসার কাজ। তো যেসব রোগী স্ট্রোক করার সাথে সাথে ফিজিওথেরাপি সঠিকভাবে না পেয়ে সময় নষ্ট করে, তাদের জন্য কিন্তু ডিফিকাল্টিস, এই যে বিভিন্ন ধরনের ডিসাবিলিটি চলে আসছে, হাত পা বাঁকা হয়ে যেতে পারে, ব্যথা বেড়ে যেতে পারে। সো সঠিক ফিজিওথেরাপি করার জন্য অবশ্যই হসপিটালে ভর্তি রেখে ওনাকে ফিজিওথেরাপি করতে হবে। যে ফিজিওথেরাপির মাধ্যমে ওনাকে কমপ্লিট রিহ্যাবিলিটেশন করে এই যে ব্যথা মুক্ত করে সুস্থ করে সচল করার জন্য হাঁটা চলার ক্যাপাবিলিটি তৈরি করা হচ্ছে একজন ফিজিওথেরাপি চিকিৎসকের কাজ। সো অবশ্যই কোনো রিহ্যাব হসপিটালে তাকে ভর্তি রেখে চার থেকে ছয় সপ্তাহ যদি আপনি ফিজিওথেরাপির সঠিক চিকিৎসা দিতে পারেন, তাহলে আশা করি উনি হয়তো হাঁটাচলা করতে পারবে। তার জন্য অবশ্যই আপনি এসপি হসপিটালে নিয়ে আসতে পারেন। এসপি হসপিটাল কিন্তু স্ট্রোক পেশেন্টকে রিহ্যাবিলিটেশন করার জন্য সর্বোচ্চ ট্রিটমেন্ট দিয়ে থাকে, যেটা আমরা বলি আন্তর্জাতিক মানের চিকিৎসা। সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ইস্যু যে আমাদের এখানে টিএমএস, ট্রান্সকিউটেনাস ম্যাগনেটিক স্টিমুলেশন যে ট্রিটমেন্টটা আমরা করে থাকি, এটা কিন্তু একদমই এটা আমরা যেটা করছি এসপি হসপিটালে একমাত্র যেখানে টিএমএস এর মাধ্যমে স্ট্রোক পেশেন্টদেরকে রিহ্যাবিলিটেশন করা হয় এবং টিএমএস হতে ব্রেনকে সরাসরি থেরাপির মাধ্যমে দ্রুত তাকে সচল করতে সাহায্য করে। ধন্যবাদ আপনাকে। রফিকুল ইসলাম প্রশ্ন করেছে, স্যার আমি পনেরো বছর সৌদি আরবের নির্মাণ সাইটে কাজ করেছি, প্রতিদিন ভারী বোঝা তুলতে তুলতে এখন কোমর এমন পর্যায়ে গেছে যে সোজা হয়ে দাঁড়াতে পারি না, ব্যথা নামতে নামতে পায়ের পাতায় যায়। দেশে ফিরে এমআরআই করিয়েছি, মাল্টি লেভেল ডিস্ক বালজ, স্পন্ডোলাইসিস আর নার্ভ কম্প্রেশন ধরা পড়েছে। ডাক্তাররা বলেছে সার্জারি ছাড়া উপায় নেই, কিন্তু আমার ভয় হচ্ছে সার্জারির পর হয়তো আমার আগের মতো কাজ করতে পারবো না। স্যার বহু বছরের নার্ভ কম্প্রেশন ও ডিস্ক ক্ষয় কি কেবল থেরাপির মাধ্যমে নিয়ন্ত্রণ করা সম্ভব নাকি সার্জারি অপরিহার্য হয়ে পড়ছে? ধন্যবাদ আপনাকে রফিকুল সাহেব। আপনার মাল্টিপল লেভেলের ডিসপ্রোলাপস আছে, এখানে সার্জারি থেকে ফিজিওথেরাপি একশো গুণ বেটার কাজ করবে, কিন্তু আপনাকে রেস্টে থাকতে হবে, কারণ আপনার অনেকগুলো জয়েন্টে ফেটে জেল লিক করেছে। সো আপনি যদি বেড রেস্টে থাকেন ওই ফাটলগুলো অটোমেটিক রিপেয়ার হয়ে যাবে। ফাটা রিপেয়ারের জন্য কোনো ট্রিটমেন্টও প্রয়োজন না, কিন্তু ফিজিওথেরাপির মাধ্যমে আপনাকে রিহ্যাবিলিটেশন করতে হবে, আপনার মাসেলকে স্ট্রং করতে হবে। সো আপনি তিন থেকে ছয় সপ্তাহ ফিজিওথেরাপি হসপিটালে ভর্তি থেকে রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট করলে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে আপনি আবার আগের মতো স্বাভাবিক কাজকর্ম করতে পারবেন, কারণ আপনার নার্ভ ছেড়ে দিবে, জেলটা যে বেরোচ্ছিল সে রিপেয়ার হয়ে যাবে, আপনার ফুল পাওয়ার চলে আসবে, বডির ফিটনেস বেড়ে যাবে এবং আপনি স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। তার জন্য এসপি হসপিটাল কিন্তু চমৎকার, এখানে আপনাকে এই রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্টটা কমপ্লিটলি আমরা করে থাকি। এর সাথে যদি আপনার অন্য কোনো সমস্যা থাকে সেটাকেও আমাদের এখানে ট্রিটমেন্ট হয়, কারণ এটা একটা হসপিটাল এবং rehab hospital, complete rehab hospital. So আপনি অবশ্যই এসপি হসপিটালে যোগাযোগ করে এই ট্রিটমেন্টটা আপনি নিতে পারবেন। ধন্যবাদ আপনাকে। হুমায়ুন কবির প্রশ্ন করেছে, স্যার আমার ছোট ভাই মাত্র ছাব্বিশ বছর বয়স, ওর জিবিএস হয়েছে এক মাস হলো, এখন খাওয়ার প্রতি ওর ভীষণ ভয় তৈরি হয়েছে, কারণ খাবার মুখে নিলেই গলায় আটকে যায়, পানি খেলেই কাশি ওঠে আর শ্বাস বন্ধ হয়ে যায়। এর ফলে ও খাওয়া প্রায় বন্ধ করে দিয়েছে, শরীর দ্রুত ভেঙে পড়ছে। ডাক্তার বলেছে এটা গলার পেশির দুর্বলতা, আর এটার জন্য বিশেষ থেরাপি অনুশীলন দরকার। কিন্তু আমার প্রশ্ন হলো, যখন রোগী খাওয়ার ভয়েই খাওয়া ছেড়ে দেয় তখন কি শরীর এত দ্রুত দুর্বল হয়ে পড়ে যে আর রিকভারি সম্ভব হয় না? আর এই ভয় কেটে গিয়ে স্বাভাবিক খাওয়া গিলতে গিলতে ফিরতে আসলে কত সময় লাগবে? আর ধন্যবাদ হুমায়ুন কবির সাহেব। ওর আসলে যে জিবিএস আস্তে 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 মানুষের সমস্ত মাসেলকে প্যারালাইসিস করে দেয়, যেটা হলো ওর খাওয়ার জন্য যে আমাদের যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটাকে প্যারালাইসিস করে দেওয়ার কারণে ও মানে গিলতে গেলে ওর কাশি চলে আসে এবং প্রচুর রোগী আমরা পেয়ে থাকি। হ্যাঁ, এটা আমাদের গলার থেরাপি আছে এবং এখানে কিন্তু টিএমএসটা চমৎকার কাজ করে, কারণ ওনার আসলে নার্ভ দুর্বল হয়ে মাসেল কাজ করছে না। সো নার্ভকে সচল করে মাসেলকে স্ট্রং করা হচ্ছে ফিজিওথেরাপি রিহ্যাবিলিটেশনের কাজ, এবং সঠিক ফিজিওথেরাপি করলে সে কিন্তু আবার স্বাভাবিক খাওয়া দাওয়া করতে পারবে। তো আমি অবশ্যই বলবো বাসায় না রেখে অবশ্যই অবশ্যই হসপিটালে ভর্তি করতে হবে, যেটা এসপি হসপিটাল কিন্তু রিহ্যাবিলিটেশন জগতে কিন্তু সর্বশ্রেষ্ঠ বাংলাদেশে। সো এসপি হসপিটালে ওকে ভর্তি রেখে এই চিকিৎসাটা নিতে পারেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ আপনাকে। নাজমুল হোসেন প্রশ্ন করেছে, আমার কোমরের লাম্বার ডিস্ক ও ঘাড়ের সার্ভাইকাল ডিস্ক দুই জায়গাতেই সমস্যা ধরা পড়েছে। দাঁড়াইলে কোমর ব্যথা ও পা ভারী লাগে, বসলে পা অবশ হয়ে যায়, আর শুয়ে থাকলে ঘাড়ে টান মারে, মাথা ঘোরে, মাঝে মাঝে হাত থেকে জিনিস পড়ে যায়। ডাক্তার বলেছে cervical lumbar spondylosis with nerve compression. Sir আমার প্রশ্ন, যখন শরীরের দুই প্রধান জাংশন একসাথে আক্রান্ত হয় তখন কি একক থেরাপি কার্যকর হতে পারে নাকি প্রতিটি জায়গায় জন্য আলাদা চিকিৎসা কৌশল প্রয়োজন? ধন্যবাদ নাজমুল, এটা টোটাল রিহ্যাবিলিটেশন লাগবে। আপনার সার্ভাইকাল লাম্বার যেখানে সমস্যা থাকে, লাম্বারে যদি ডিসপ্রোলাপস থাকে, ঘাড়ে ডিসপ্রোলাপসের চান্স খুবই বেশি, এবং এটার কারণে আপনার হাঁটুতে সমস্যা হতে পারে, মাথা ব্যথা হতে, মাল্টিপল কমপ্লিকেশন দেখা দিতে পারে। সো ট্রিটমেন্ট কিন্তু একটাই সিস্টেম, যেটা রিহ্যাবিলিটেশন। আপনাকে বেড রেস্টে থাকতে হবে তিন থেকে চার সপ্তাহ।
তিন থেকে চার সপ্তাহ বেড রেস্টে থেকে যদি দিনে চার বেলা থেরাপি দেওয়া হয় তাহলে কি হবে, এই যে ফাটলগুলো আছে রেস্টের কারণে ফাটলটা রিপেয়ার হয়ে যাবে এবং ফিজিওথেরাপির মাধ্যমে মাসলকে স্ট্রং করে আপনার কিন্তু বডির ফিটনেস তৈরি করে দেওয়া হবে এবং এটা চার থেকে ছয় সপ্তাহ টোটাল ট্রিটমেন্ট সময় লাগে। চার থেকে ছয় সপ্তাহের মধ্যে এটা হান্ড্রেড পার্সেন্ট রিকভারি হবে এবং স্বাভাবিক জীবনে যেতে পারবেন। তো যেসব রোগীরা এই জাতীয় প্রবলেমে সাফার করছেন, কোমরের ডিসপ্রলাপস, সার্ভাইকালের ডিসপ্রলাপস, হাঁটুতে ব্যথা, মাথা ব্যথা, বিভিন্ন ধরনের সমস্যা, ডায়াবেটিস আছে, কিডনির সমস্যা আছে, তাদের জন্য কিন্তু রিহ্যাব হসপিটাল বা এসপি হসপিটাল কিন্তু চমৎকার ট্রিটমেন্ট ব্যবস্থা এখানে সৃষ্টি করেছে। সো এখানে এসে আপনি ট্রিটমেন্টটা নিতে পারেন, নিঃসন্দেহে আপনি এটা সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে। রুবিনা সুলতানা, আমার মা হাঁটু তীব্র ব্যথায় ভুগছেন, এখন দাঁড়ালেই হাঁটু ফুলে যায় বা পা সোজা করে করতে পারেন না, মাঝে মাঝে লক হয়ে যায়, দীর্ঘদিন বিছানায় থাকায় কোমর ও ঘাড়েও ব্যথা বেড়েছে, ওনার ডায়াবেটিস, প্রেশার, হার্টের রোগ সব একসাথে আছে। ডাক্তার বলেছেন হাঁটুর সার্জারি ছাড়া উপায় নেই, কিন্তু ঝুঁকির কারণে আমরা রাজি হতে পারছি না। স্যার, এই অবস্থায় থেরাপিকে হাঁটার সক্ষমতা ফিরিয়ে আনবে? কোমর ঘাড়ের ব্যথা কমানো এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই জীবনমান উন্নত করার বাস্তব উপায় হতে পারে? ধন্যবাদ রবিনা সুলতানা। আপনার মায়ের সমস্যা অনেকগুলো সমস্যা, যেটা আমি সবসময় বলে থাকি, ওনার কোমর থেকে কিন্তু হাঁটুর সমস্যা হচ্ছে এবং মুভমেন্ট না করতে করতে ডায়াবেটিস বেড়ে গিয়েছে। ডায়াবেটিস বেড়ে গেলে কিডনির প্রবলেম হতে পারে, হার্টের প্রবলেম আছে যে মুভমেন্ট কম, ফলে কি হচ্ছে তার ব্লাড সার্কুলেশনের প্রবলেম হচ্ছে, কোলেস্টেরল জমে তার হার্টে ব্লকেজ তৈরি হতে পারে। সো তার বিভিন্ন ধরনের সমস্যা, হাইপার টেনশন হতে পারে। এই সমস্ত কিছু কিন্তু সলভ করার জন্য আমাদের এসপি হসপিটাল বা কমপ্লিট রিহ্যাব হসপিটাল, যেটা এখানে আসলে সব ট্রিটমেন্ট আপনি একসঙ্গে পাচ্ছেন। ওনার কোমরে যে সমস্যা আছে ডিসপ্রলাপস, সেটাকে রিপেয়ার করতে হবে। ওনার পায়ের শক্তি কমে গিয়েছে, কারণ হাঁটতে গেলে পায়ের শক্তি দরকার, পায়ের শক্তি বাড়ানোর জন্য ফিজিওথেরাপির মাধ্যমে সেটাকে বাড়ানো হবে। জয়েন্ট লক হয়ে যাচ্ছে কারণ কার্টিলেজ ইনজুরি হচ্ছে, সো মাসেল পাওয়ার যখন বেড়ে যাবে কার্টিলেজ আর ইনজুরি হবে না, কার্টিলেজ তখন অটোমেটিক ন্যাচারালি রিপেয়ার হয়ে উনি কিন্তু আবার হাঁট হাঁটুটা কিন্তু আবার লকেজটা লকিংটা বন্ধ হয়ে যাবে। সো ওনার জন্য রিহ্যাবিলিটেশন তিন থেকে ছয় সপ্তাহ এসপি হসপিটালে রেখে ওনাকে ট্রিটমেন্ট করতে হবে। আপনি যদি কোনো সেন্টারে গিয়ে ফিজিওথেরাপি দেন তাহলে সে কোনোদিনও সুস্থ হবে না, আরো খারাপ হয়ে যাবে। সো অবশ্যই অবশ্যই ওনাকে হসপিটালে ভর্তি রেখে চার থেকে ছয় সপ্তাহ যদি আপনি রিহ্যাব ফিজিওথেরাপি দিতে পারেন, আশা করি ইনশাআল্লাহ উনি স্বাভাবিক জীবনে যেতে পারবে। এই জাতীয় যত রোগী আছে সবাইকে আমি সাজেস্ট করবো যে আপনারা বিভিন্ন জায়গা দৌড়াদৌড়ি না করে, মনে করেন আপনি ব্যথার জন্য ব্যথার ডাক্তারের কাছে যাচ্ছেন, কিডনির জন্য কিডনির ডাক্তারের কাছে যাচ্ছেন, হার্টের জন্য হার্টের ডাক্তারের কাছে যাচ্ছেন, ডায়াবেটিসের ডাক্তার ডায়াবেটিসের ডাক্তারের কাছে যাচ্ছেন, ব্যথার ডাক্তার বলছে রেস্টে থাকেন, রেস্টে থাকলে ডায়াবেটিস বেড়ে যায়, ডায়াবেটিস ডাক্তার বলছে হাঁটেন, হাঁটলে ব্যথা বেড়ে যায়, আপনি যাবেন কোথায়? সো এসপি হসপিটাল কিন্তু সব একসঙ্গে এক ছাতার নিচে সমস্ত সার্ভিস আপনি এখানে পাচ্ছেন, একসঙ্গে সমস্ত ট্রিটমেন্ট করার জন্য কোনোটা প্রবলেম না হয় যে আমাদের টিম ওয়ার্ক, টিম কাজ করছে। সো এসপি হসপিটালে এই ট্রিটমেন্টগুলো চমৎকারভাবে আপনারা পেতে পারেন।
শাইন সরকার প্রশ্ন করেছে, আমার বয়স আটান্ন বছর, তিন বছর আগে পিএলআইডি এর জন্য অপারেশন হয়েছিল, প্রথমে ব্যথা কমেছিল কিন্তু আবার কোমরের শক্তভাব ও পায়ে অবশভাব ফিরে এসেছে। এর সাথে এখন হাঁটুতে তীব্র ব্যথা, সিঁড়ি ওঠানামা কঠিন হয়ে গেছে, মাঝে মাঝে হাঁটু লক করে যায়। আমি ডায়াবেটিস ও ইউরিক অ্যাসিডের রোগী স্যার, যখন কোমরের পুরানো অপারেশন জটিলতা এবং হাঁটু অস্টিওআর্থ্রাইটিস একসাথে থাকে তখন কি থেরাপি উভয় সমস্যার সমন্বিত সমাধান দিতে পারে নাকি আলাদা আলাদা চিকিৎসা একমাত্র পথ? ধন্যবাদ, চমৎকার প্রশ্ন করছেন শাইন সাহেব। দেখেন, আপনার মাল্টিপল কমপ্লেকশন একটা থেকেই কিন্তু মাল্টিপল হয়েছে। আপনার যে অপারেশন করেছে ডিসপ্রোলাপস, ওই ডিসপ্রোলাপস আবার হয়েছে, আর ডিসপ্রোলাপসের কারণে আপনার হাঁটুর কার্টিলেজ ড্যামেজ হয়ে আপনাকে অস্টিওআর্থ্রাইটিস বলা হচ্ছে। তার মানে কি পিএলআইডি অস্টিওআর্থ্রাইটিস জন্য দায়ী। সো যতক্ষণ না পিএলআইডি কে আপনি সমাধান করতে পারছেন ততক্ষণ কোনোটাই সমাধান হবে না, এবং পিএলআইডি সমাধান করার সাথে সাথে কিন্তু আপনার অস্টিওআর্থ্রাইটিস সমাধান হয়ে যাবে, হাঁটু ব্যথাও ভালো হয়ে যাবে। তো আপনাকে যেটা করতে হবে, রিহ্যাবিলিটেশন করতে হবে, রেস্টের থেকে আপনাকে ফিজিওথেরাপি নিতে হবে। আপনি যদি কোনো সেন্টারে গিয়ে হাঁটা চলা করে ফিজিওথেরাপি নেন তাহলে এটা কোনো রেজাল্ট আসবে না। আপনাকে তিন থেকে চার সপ্তাহ এসপি হসপিটালে ভর্তি থেকে আপনাকে ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে, তাহলে আপনি আবার স্বাভাবিক জীবনে যেতে পারবেন ছয় সপ্তাহের মধ্যে, এবং তিন মাসের মধ্যে আপনি নিচে বসে উঠা বসা কাজকাম করা, যদি নামাজ পড়তে চান নিচে বসে নামাজ পড়তে পারবেন, নিচে বসে টয়লেট করতে পারবেন, সবকিছু করতে পারেন। অনেক আছে একটু হাঁটু ব্যথা হলেই চেয়ারে বসে নামাজ পড়ছে এবং লং টাইম পড়ার কারণে ডিসাবিলিটি চলে আসছে। কারণ আপনি যত চেয়ারে বসে নামাজ পড়বেন তত আস্তে আস্তে আপনার ডিসাবিলিটি বেড়ে যাবে। এই জন্য আমরা বলি যত দ্রুত সম্ভব অবশ্যই অবশ্যই জায় নামাজে নামাজ আদায় করতে হবে, কারণ নামাজের মাধ্যমে যে মুভমেন্টটা হচ্ছে এটা আপনার জন্য, শরীরের জন্য একটা উত্তম মেডিসিন হিসেবে কাজ করছে। তো যারা কষ্ট পাচ্ছেন তারা চেষ্টা করেন নিচে বসে নামাজ পড়ার জন্য, না পারলে এসপি হসপিটাল আপনাদের জন্য আছে, আপনার এসপি হসপিটাল নিশ্চিন্ত আপনাদের সেই ট্রিটমেন্ট আমরা দিব যাতে আপনারা আবার জায় নামাজে বসে নামাজ পড়তে পারেন। ধন্যবাদ আপনাকে। নূরজাহান বেগম প্রশ্ন করেছে, আমার বয়স পঞ্চান্ন, দীর্ঘদিন ধরে কোমরের ব্যথা ছিল, কিন্তু এখন ব্যথার সাথে সাথে প্রস্রাব পায়খানা উপর প্রভাব, প্রস্রাব পায়খানার উপর প্রভাব পড়েছে, মানে প্রস্রাব পায়খানা ধরে রাখতে কষ্ট হয়, কখনো মনে হয় ব্লাডার পুরো খালি হচ্ছে না, আবার মাঝে মাঝে অনিচ্ছাকৃতভাবে প্রস্রাব বের হয়ে যায়, তার মানে ইন কন্ট্রোল, কন্ট্রোল নাই। ডাক্তার বলেছে ডিস্ক প্রলাপস, এর কারণে স্নায়ু রুটে মারাত্মক চাপ পড়েছে, আমি খুব ভয় পাচ্ছি, এই অবস্থায় কি স্থায়ী প্যারালাইসিস বা শরীর নিচের অংশের নিয়ন্ত্রণ হারিয়ে যাওয়ার ঝুঁকি আছে? অবশ্যই পিএলআইডির কারণে প্রচুর রোগী আছে, দেখবেন গ্রামে প্যারালাইসিস হয়ে ঘরে পড়ে আছে, প্রস্রাব পায়খানা কন্ট্রোল নেই, অটোমেটিক হচ্ছে বা ক্যাথেটার দিয়ে বসে আছে। ডিস্ক প্রলাপস আছে, আপনার মুভমেন্ট বন্ধ করতে হবে, যত মুভমেন্ট করবেন তত ক্ষতি হয়ে যাবে। মুভমেন্ট বন্ধ করেন আর ইনশাআল্লাহ ক্ষতি হবে না। মুভমেন্ট বন্ধ করে আপনাকে রিহ্যাবিলিটেশন ফিজিওথেরাপি নিতে হবে, ফিজিওথেরাপির মাধ্যমে এটাকে আবার হান্ড্রেড পার্সেন্ট রিকভারি করা সম্ভব। তো আমি অবশ্যই সাজেস্ট করবো আপনি এসপি হসপিটালে এসে তিন থেকে চার সপ্তাহ বেড রেস্টের থেকে যদি ফিজিওথেরাপি চিকিৎসা নেন ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। এই জাতীয় রোগী যারা আছে যাদের কোমর ব্যথা, কোমর ব্যথার কারণে পা দুর্বল হয়ে যাচ্ছে, হাঁটুতে চাপ পড়ছে, হাঁটু ব্যথা বেড়ে যাচ্ছে, ব্লাডার ইনকন্টিনেন্স, প্রস্রাব ধরে রাখতে কষ্ট হচ্ছে, তাদের বলবো যত দ্রুত সম্ভব এসপি হসপিটালে এসে ভর্তি হয়ে আপনাদেরকে তিন থেকে চার সপ্তাহ চিকিৎসা নিতে হবে। তাহলে আশা করি আপনারা এই বিপদ থেকে মুক্তি পাবেন এবং প্যারালাইসিস যেন না হয় সেই ব্যবস্থা আমরা ইনশাআল্লাহ করবো। ধন্যবাদ আপনাকে।
মোহাম্মদ আলী, আমার বয়স পঞ্চাশ বছর, আমি ডায়াবেটিস ও কিডনির রোগী। দুই বছর আগে লাম্বার ডিস্ক অপারেশন হয়েছিল, কিছুদিন ভালো থাকলেও এখন আবার কোমর ব্যথা, পায়ে অবশভাব, ঘাড়ও টান ধরেছে, দাঁড়ালেই মাথা ঘুরে, হাঁটতে গেলে ভারসাম্য থাকে না। ডাক্তাররা দ্বিতীয়বার সার্জারি সাজেস্ট করেছেন, কিন্তু আমার প্রশ্ন হলো একজন বা বহু রোগগ্রস্ত রোগীর ক্ষেত্রে দ্বিতীয়বার অপারেশন কতটা ঝুঁকিপূর্ণ, আর এই অবস্থায় কি ফিজিওথেরাপি সার্জারি নিরাপদ বিকল্প হতে পারে? অবশ্যই। ধন্যবাদ মোহাম্মদ আলী সাহেব। এরকম প্রচুর রোগী আছে আমাদের হসপিটালে ভর্তি আছে, একবার না দুইবার অপারেশন করবো, আরো খারাপ হওয়ার পরও এখানে এসে ট্রিটমেন্ট করে সুস্থ হচ্ছে। কারণ অপারেশন আপনার যে ক্ষতিটা হয়েছে সেটা যদি আপনি রেস্টে থাকেন আবার ইনশাআল্লাহ রিকভারি হয়ে যাবে। কারণ ডিস্ক প্রলাপস আসলে মাল্টিপল থাকার কারণে একটা ডিসেক্টমি করলে আরো দুইটা বের হয়ে যায়, এবং কোমরে যদি ডিস্কে অপারেশন করায় তাহলে ঘাড়ে বের হবে, আর যদি কোমরে ইনজুরি করে নার্ভ তাহলে আপনার হাঁটু ক্ষতিগ্রস্ত হবে, হাঁটু ব্যথা হবে। সো আস্তে আস্তে সব জটিলতা জড়াতে থাকবে। এই কারণে আমরা বলছি যে অপারেশনের বিকল্প হচ্ছে রিহ্যাবিলিটেশন বা ফিজিওথেরাপি। ফিজিওথেরাপি পরে পিএলআইডি রোগীদেরকে হান্ড্রেড পার্সেন্ট আপনার অপারেশন মুক্ত ট্রিটমেন্ট করতে, যেটা আমরা এসপি হসপিটালে করে আসি গত পঁচিশ বছর যাবৎ। আমরা এসপি হসপিটালে অলমোস্ট এক লক্ষ কোমর ব্যথা রোগীকে অপারেশন করতে সক্ষম হয়েছি অপারেশন বিহীন। কোমর ব্যথা রোগী, পিএলআইডি, অস্টিওআর্থ্রাইটিস, সার্ভাইকাল ডিসপ্রোলাপস রোগী, অপারেশন বিহীন এক লক্ষ রোগীকে আমরা সুস্থ করতে সক্ষম হয়েছি। সো আপনি যদি চিকিৎসা করতে চান এসপি হসপিটালে এসে তিন থেকে চার সপ্তাহ বেড রেস্টে থেকে ইনশাআল্লাহ ট্রিটমেন্ট নিতে পারেন, আশা করি সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে। শাহিন মিয়া প্রশ্ন, স্যার আমি একজন মেকানিক, প্রতিদিন ভারী যন্ত্রপাতি নিয়ে কাজ করি, এখন হাতের কবজি থেকে পায়ের পাতা পর্যন্ত ব্যথা ছড়িয়ে পড়েছে, হাত অবশ হয়, আঙ্গুল শক্ত হয়ে যায়, পেশি কেঁপে ওঠে, আবার পায়ের পাতায় ঝিনঝিন হয়। আমি ডায়াবেটিস, হাই প্রেশার এবং ইউরিক অ্যাসিডের রোগী। ডাক্তার বলছে এটা পলিনিউরোপ্যাথি এবং মাস্কুলোস্কেলেটাল প্রবলেম। স্যার আমার প্রশ্ন, যখন হাত পা একসাথে অবশ, দুর্বল, ঝিনঝিন হয় এবং জয়েন্টও ব্যথা থাকে, তখন থেরাপি কি আসল সমস্যার জায়গায় কাজ করতে পারে নাকি শুধু ব্যথা ম্যানেজ করেই থেমে যায়? আসলে ফিজিওথেরাপি কিন্তু ব্যথা ম্যানেজ করে না, ফিজিওথেরাপি আসল ট্রিটমেন্ট করে। আপনার এটা হচ্ছে ডিস্ক প্রলাপসের কারণে হচ্ছে, নার্ভ ইনজুরি হচ্ছে, সেখান থেকে আপনার নার্ভের চাপের কারণে ব্যথা হচ্ছে, ঝিঝি হচ্ছে, আস্তে আস্তে মাসেল দুর্বল হয়ে যাচ্ছে, কারণ সেখানে নার্ভ কাজ করতে পারছে না। সো আমাদের ফিজিওথেরাপি ট্রিটমেন্ট হচ্ছে ওই জেলগুলোকে রিপেয়ার করে মাসেলকে স্ট্রং করে। যখন জেলগুলো রিপেয়ার হয়ে যাবে তখন নার্ভে চাপ পড়বে না, আর ব্যথাও থাকবে না। নার্ভে প্রেশার না থাকলে ঝিঝি করবে না, নার্ভে প্রেশার না থাকলে পায়ে হাতের শক্তি বেড়ে যাবে, শক্তি বেড়ে গেলে আপনি স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। সো মনে রাখবেন, ফিজিওথেরাপি কখনোই ব্যথার উপরে শুধুমাত্র কাজ করে না, ব্যথাটা সাময়িক, যেটা ইলেকট্রোথেরাপির মাধ্যমে কাজ করে। এবং ফিজিওথেরাপি শুধু শুধু একদম ডিরেক্ট সে রুটে গিয়ে কাজ করছে এবং রুট থেকে রোগটাকে নির্মূল করছে। ফিজিওথেরাপি সিমটোমেটিক ট্রিটমেন্ট করে না, ফিজিওথেরাপি হচ্ছে রুট লেভেলে গিয়ে কাজ করছে। যেমন পিএলআইডি থাকলে পিএলআইডি কে রিকভারি করে মাসেলকে বিল্ড আপ করে দিচ্ছে, যেন আর ফার্দার তার ব্যথা হয় না। সো ফিজিওথেরাপির মাধ্যমে অসুস্থ মানুষকে সুস্থ করা সম্ভব এবং একজন সুস্থ মানুষকে সুস্থ রাখার জন্য ফিজিওথেরাপির বিকল্প নাই। এক্সারসাইজে পারে কিন্তু আপনাকে সারা জীবন স্বাভাবিক জীবন, সুন্দর জীবন দান করতে। ধন্যবাদ আপনাকে শাহিন মিয়া।
মোহাম্মদ জামাল উদ্দিন প্রশ্ন করেছে, আমি গাড়ি চালাই, প্রতিদিন ঘন্টা পর ঘন্টা বসে থাকতে হয়, এক বছর ধরে কোমরে অসহ্য ব্যথা, এমআরআইতে মাল্টি লেভেল ডিস্ক বাল্জ দেখা গেছে, এখন আমার কাঁধ শক্ত হয়ে গেছে, জামা পরতে কষ্ট হয়, হাতে অবশভাব হয়, আঙ্গুলে কম্পন আসে, হাঁটতেও ভারসাম্য রাখতে পারি না। স্যার, যখন কোমর, কাঁধ, হাত সব জায়গায় ব্যথা ও স্নায়ু সমস্যা একসাথে থাকে, তখন কি থেরাপি প্রতিটি জায়গায় আলাদা প্রভাব ফেলতে পারে, নাকি এ ধরনের রোগীদের ক্ষেত্রে থেরাপি কেবল সাপোর্টিভ লেভেল কাজ করে? মোহাম্মদ জামাল উদ্দিন প্রশ্ন করছে, আসলে আপনি যে কাজ করছেন আপনার ফিজিক্যালি আনফিট, সো ফিজিওথেরাপি আপনাকে ফিটনেস তৈরি করে দিবে। একজন ব্যক্তি যদি ফিট থাকে তাহলে তার ঘাড়, কোমর সবই কিন্তু ভালো থাকবে। আপনার ফিটনেস ফল করার সাথে সাথে সব জায়গায় ক্ষতিগ্রস্ত হচ্ছে, সো আপনার ট্রিটমেন্ট ফিটনেস লেভেলটাকে বাড়াতে হবে। সো এসপি হসপিটাল কিন্তু এই ফিটনেসটাকে সুন্দর করে বাড়িয়ে দেয়। আমরা এসপি হসপিটালে ফিটনেসের একটা ট্রিটমেন্ট প্ল্যান নিয়ে এসেছি। তো যারা এরকম কাজ করছেন, যারা ডেস্ক জব করছে, যারা ড্রাইভিং করছে, লং টাইম কাজ করছে কিন্তু কাজ করতে পারছে না, মাসেল দুর্বল হয়ে যাচ্ছে, ডিস্টার্ব হচ্ছে, কাজে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিদেশে অনেক ভাইয়েরা আছে যাদের এই সমস্যা হচ্ছে, তাদের জন্য বলবো এসপি হসপিটালে আসবেন, একদিন ট্রিটমেন্ট নেবেন, একদিন আমরা শিখিয়ে দিব, আপনারা ইনশাল্লাহ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন এবং এই বিপদগ্রস্ত মানে বিপদ থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ আপনাকে। রুবেল আহমেদ প্রশ্ন করেছে, আমার কোমরের ব্যথা এমআরআইতে তেমন স্পষ্ট ধরা পড়ে না, কিন্তু দাঁড়ালে বা বসলে ব্যথা নিচে নামে, মাঝে মাঝে পা অবশ হয়ে যায়। ডাক্তার বলেছে হয়তো এটা হিডেন পিএলআইডি, থেরাপি করলে সাময়িক আরাম পায়, আবার ব্যথা ফিরে আসে। স্যার, আমার প্রশ্ন হলো, যখন রিপোর্টে স্পষ্ট কিছু ধরা পড়ে না কিন্তু রোগীর উপসর্গ ক্রমেই বাড়তে থাকে, তখন কি থেরাপি যথেষ্ট নাকি সার্জারি ছাড়া? এখানে সার্জারির কোনো সুযোগই নেই, কারণ আপনার তো পেলে ধরাই পড়ছে না, তার মানে এখানে আপনার মাসেল উইকনেস, আপনার বডি আনফিট, যে কারণে আপনি যখনই কাজ করতে যান, কিছুক্ষণ কাজ করলে আপনার বডি কন্ট্রোল করতে পারে না, তখনই জয়েন্টের মধ্যে চাপ বেড়ে যায়, নার্ভের উপরে চাপ বাড়ে, তখনই ব্যথাটা হয়। এটা কিন্তু মেকানিক্যালি ঘটছে, এটা পিএলআইডি না হলেও এই ব্যথাটা হবে। এটা ভালো করার একমাত্র রাস্তা হচ্ছে আপনাকে এক্সারসাইজের মাধ্যমে, থেরাপির মাধ্যমে মাসেলকে স্ট্রং করে বডির ফিটনেসটাকে বাড়ানো। ফিটনেস বাড়ালে কিন্তু আপনার ব্যথা থেকে আপনি মুক্তি পাবেন। সো এসপি হসপিটাল কিন্তু ফিটনেস ট্রিটমেন্ট নিয়ে এসেছে। এসপি হসপিটাল ওপেন এমআরআই আছে। অনেক দর্শক আছেন যে এমআরআই করতে ভয় পান, ক্লোজ এমআরআই তে ঢুকতে চাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এসপি হসপিটালে ওপেন এমআরআই আছে। আমরা জাপানের হিটাচি কোম্পানি থেকে ওপেন এমআরআই মেশিন নিয়ে এসেছি, যেটা চমৎকার রেজাল্ট। এসপি হসপিটালে আপনি আসবেন, বহুদিন ধরে সাফার করেছেন, কোনো রোগ ডায়াগনোসিস করতে পারেন না, এসপি হসপিটালে আসবেন, দুই ঘন্টা সময় দিলে আমরা দুই ঘন্টার মধ্যে পরীক্ষা নিরীক্ষা করে আমরা কিন্তু বলে দিতে পারবো যে আপনার আসলে কি সমস্যা আছে। সো যারা এই ব্যথা নিয়ে বহুদিন ধরে সাফার করছেন, হাঁটু ব্যথা, কোমর ব্যথা বা প্যারালাইসিস, সুস্থ হচ্ছেন না, বিভিন্ন দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছেন, তাদের জন্য সুখবর যে এসপি হসপিটাল আপনাদের জন্য আছে। যত দ্রুত সম্ভব এসপি হসপিটালে এসে সঠিক চিকিৎসা নেন। এসপি হসপিটাল আপনাদের জন্য বসে আছে, সঠিক রোগ নির্ণয় এবং সঠিক চিকিৎসা দেওয়ার নিশ্চয়তা প্রদান করছে। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।